ভাত খা, ভাত খা, ভাত খা, ভাত খা, খালে খা, খা বেটা, খা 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 খা। আসার মারবো, আসার আসার দিয়ে লাড়ি বাই কেটে মানে। খালে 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 খালে, ভাত খা, ভাত খা, ভাত খা, ভাত খা, ভাত খা, ভাত খা, এখানে খা, এটা খালে খা, ভাত খালে খা, ভাত খা, খালে ভাত খা। সব খাইবে দিয়ে ভিডিও করে খাওয়াতে খাওয়াতে সব চলেই যায়, খায়া খায়, আর তোলাই হয় না। খালে খানটি খায়া খায় আমার ভাক্কা দেখাচ্ছে। বেটা খাও, ভাত খাও। বেটা খাও, খাও বাবা খাও, মেলা মাছ দেওয়া হয়েছে, খাও খাও, এত মাছ দেবো কোন ধানে, খাও বেটা, খালো খাইলো, খাও না, খাও খাও খাও, দেবো না আরো, লো। রে নদন, IT করে থুই থুই চলে গেল, IT করে কে সব থুয়ে চলে গেল। নদনও খাবি না, এটা নদন, এটা নদনটা মারি হালা দেবো নদনে, নদন নদন খালি মারামারি করে। তা তো নদনের মুখখান কেবা হয়ে গেছে, নদনের নদনের মুখখান নষ্ট হয়ে গেছে মারামারি করিয়া। লে বেটা সন্ধ্যা লেগে গেল, খাইলাম বাবা, সন্ধ্যা লেগে গেল, তাড়াতাড়ি খেলো বাগা রে, ও বাগা খেলো তাড়াতাড়ি, শিগগির খাও, শিগগির খাও।
আল্লাহ আল্লাহ, সেই গরম পড়ছে রে। খা পানি খা, পানি খা, পানি খা। আর কোলের বেটা পানি খাইছে খালি খুব, বেটার লেগে পা ভরি আনছি, বেটা সেই পানি খাইছে, বেটা নাই, কোলের বেটা নাই, সোনার বেটা আর পানি সব খাইবে চায় না। কোলের বেটা পানি আগে খাইছে, কোলের বেটা যে মরে যাবি, কোলের বেটা কি পায়খানাই হইল বেটার, বেটা পায়খানা করে করে দেখাইছে বেটা যে হাগা হয়েছে হাগা হয়েছে। সোনার বেটাকে একদিন দিন দিন না নরম আছে, বেশি পাতলা হলে সোনার বেটা যে ওই পাতলা পায়খানা দিল বেটা ওষুধ পাতি খালি মরিয়ে যায় দেখে খাওয়াইছিলাম না ওষুধটা, যে কত বিড়ালের গ্যাস বাড়ে মারা যায়। সোনার বেটা খাওয়াই না, গাদি গাদি মাছ খাওয়াই না, তুলে তুলে আমি ওষুধটা খাওয়াইতাম না বেটাকে, সেই জন্য অ্যান্টিবায়োটিক দিলাম না, বেটার ভালো হয়ে যাইতো না। আমার ইউটিউব চ্যানেল আছে, আমার এই চ্যানেলটা ভিডিওটা দেখে আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে দেন, একটু শেয়ার করে দেন, শেয়ার শেয়ার করে দেন, আমার চ্যানেলটা একটু শেয়ার করে দেন। মারামারি লাগে না। তুই আবার আসতেছ পানি খাবে আর।